দুপুরে কত
Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে দেখতে পারছো খাটটা তো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে সেটা দেখিয়েছি, কিন্তু গদিটা অনেক দিন ধরেই আসেনি, তো মারা অর্ডার দিয়েছিল। তো দেখো আজকে সকাল সকাল এই গদিটা চলে এসছে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে না হয়েছে। বেশ কমফোর্টেবল গদিটা। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেওয়া হয়ে গেছে, এবার বসেছি হচ্ছে খাওয়ার জন্য। তো আজকে লাঞ্চে কি কি রয়েছে না রয়েছে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে ফেলি। মেথি শাক, আর এখানে বেসনে, এখানে মুসুরির ডাল দিয়ে বড়া বানিয়েছে, বানিয়ে ঝোল করেছে এটাকে। তো আজকের লাঞ্চ হলো এটাই। তো আজকে দেখো এখানে এসছে হচ্ছে তোমার ক্যাটারিংয়ের লোক, ক্যাটারার চলে এসেছিলো সব, কি কি খাবার দাবার হবে না হবে।
দুপুরে কত ওই পঞ্চাশ দুটো পঞ্চাশ। দুপুরে কি খাওয়াবেন?
তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো,
ভাত, ডাল, পালং
ভাত, ডাল, ছেঁচড়া
সঙ্গে
শাক,
মাছ।
থাকো।
হুম।
ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া না পালং শাক?
হুম।
ছ্যাঁচড়া হোক, নাহলে ওই যে ঝুরঝুরি আলু ভাজা বলেছে,
ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছেঁচড়া, মাছের ঝোল।
মাছের মাথা দিয়ে আবার ডাল কেন?
না ডাল না, ভাত হবে, মুসুর ডাল হলো, ঠিক আছে,
হুম।
আলু ভাজা হলো।
আলু ভাজা, আর হচ্ছে
আর মাছের ঝোল।
না, মাছের মাথা দিয়ে সবজি হলো।
সবজি। যদি পালং শাক করতে পারো, পালং শাক তো এখন সস্তা, পনেরো টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ। বলছি শোনো, এই চারটে পঞ্চাশে ট্রেন ধরবে।
তো আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখো বাবা ছিল না, বাবা এসছে, এবার বাবা একটু কথাবার্তাগুলো শুনছে, কি বলছে না বলছে।
সাড়ে পাঁচটা অবধি এখানে তো রান্না হয়ে যাওয়ার সময় ছটার খেয়া লাঞ্চ বার হবে।
তো আজকের দিনটা এইভাবেই কাটিয়ে ফেলেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আরো দুজন, আর আরো দুজন তিনজন আসবে, তোমরা দুজন না, আরো দু তিনজন আসবে।
তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে।
তোমরা উত্তর পাড়ার ব্রিজের মুখে দাঁড়াবে,
ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer.
ওখান থেকে তোমাদের নিয়ে যাবে।
ততক্ষণের জন্য বাই।
সাড়ে পাঁচটা ট্রেনে ওরাও আসবে।